বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Alhamdulillah, সুখে দুঃখে আমিও মোটামুটি ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ সহ আমাকে সহ আমার পরিবার সহ সারা পৃথিবীর সকল মানুষকে ভালো রাখুন, সুস্থ রাখুন। চলুন ফিরে আসি আজকের রান্নায়। আজকের রান্নায় থাকছে দেখুন Salmon fish, অল্প আলু দিব, মাখা মাখা ঝোল রান্না করব। আরও থাকছে পটল ভাজি, মিষ্টি কুমড়া অথবা জুকিনি ভাজি, জাস্ট সাদা ভেজে নিব অল্প তেল দিয়ে। এবং থাকছে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে মাখা মাখা একটু ঝোল রান্না করব। দেখতে থাকুন, ভাত তো থাকবেই, মাছে ভাতে আমরা বাঙালি। আসলাম আবার দেখুন আমার পটল ভাজি করা এবং সাথে জুকিনি বলেন মিষ্টি কুমড়া বলেন যাই হোক ভাজি করে নিলাম। পোড়া পোড়া করি নাই, পোড়া পোড়া খাওয়া শরীরের জন্য খুব ক্ষতিকর। একটু সাথে একটু ডাল পাংশা করে, ডালে প্রচুর প্রোটিন, আপনারাও খেতে পারেন। এই হলো আমার অল্প ছোট্ট সংসারের অল্প করে ভাত রান্না। এবার দেখে নেওয়া যাক Salmon fish ভুনা। আমি অফ ক্যামেরায় মশলার সাথে আলু দিয়ে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিব Salmon ফিশগুলি একে একে করে। জাস্ট একটু ভুনা ভুনা, এটা থেকে একটু পানি উঠবো, আমি কোনো পানি অ্যাড করব না। লবণটা আপনারা দেখে নেবেন আপনাদের চয়েস মতো। ফিরে আসছি আবার।
আমার ভাজিটা সম্পূর্ণ হয়ে গেছে, সালমন ফিশটাও হয়ে গেছে। কারণ সালমন ফিশ অল্প জালেই অল্প রান্নায় হয়ে যায়, অল্প সময়ের ভিতরে। দেখুন, দেখতে কত সুন্দর এবং খেতেও সুস্বাদু হবে। সাথে থাকুন, ফিরে আসছি আবার। দেখতে এলাম আবার আমার মিষ্টি কুমড়োটা মাছ দিয়ে রান্না প্রস্তুত প্রণালীগুলো অফ ক্যামেরায় আমি মশলা কষিয়ে নিছি, একটু টমেটো দিয়ে দিছি, কারণ মিষ্টি কুমড়া তো বেশি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য। এখন আমি দিয়ে দিব টুকরা করা কুমড়া, টুকরা করাগুলি। দেখতে থাকুন, নেড়ে চেড়ে কষিয়ে আবার ফিরে আসছি। অল্প সময় কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিব একটু গরম পানি, কারণ মিষ্টি কুমড়ো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি একটু মাখা মাখা জল রাখবো, যেহেতু মাছ দিয়ে রান্না করব। ফিরে আসবো আবার ইনশাল্লাহ শেষ অংশে মিষ্টি কুমড়া উইথ ইলিশ ফিশ। প্লিজ ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিন। দেখো আপুরা ভাইয়ারা, অফ ক্যামেরায় আমি সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। অল্প ধনে পাতা দিয়েছি, হয়ে গেল আমার রান্নাটা। এবং সাথে থাকবে দুপুরের লাঞ্চ খাওয়ার পরে থাকবে খেজুর, 2-3 পিস খাবো, এবং সাথে থাকবে ব্ল্যাকবেরি। এটা সুগার কম, মিষ্টিও কম, তাই শরীরের জন্য উপকার, কিন্তু আমার অনেক পছন্দ, my favourite blueberry raw dates. আপনারাও খাবেন, খেতে পারেন। Thanks a lot.